তোমার কি খিদে লাগছে? এদিকে ফিরো, ক্যামেরার দিকে ফিরো। এই মেয়েগুলো ক্যামেরার দিকে ফিরতেই চায় না, এগুলো জানি কেমন। একটু তাকাও, কি যে লজ্জা পায় ক্যামেরাকে, পাছা ফিরায় রাখে। কি রে, এদিকে তাকা, এই বিনু এদিকে তাকা, এদিকে তাকা, তাকাবেই না। দেখছেন সূচিও কিন্তু এরকম করে পাছাটা ফিরাই রাখে। এটা কিন্তু খুব একটা ই, ওরা যদি পাছা ফিরাই রাখে তাহলে আমি কিভাবে ভিডিও করি? দেখেন পাছাটা ফিরাই গেছে, তাকাই না, কত অবাধ্য মেয়ে। কি তুমি যাও, এই বিনু এদিকে তাকাও, নাহলে কিন্তু আমি তোমাকে আজকে খাবার দিব না, আজকে আমি খাবার দিব না তুমি যদি ক্যামেরার দিকে না ফিরো। আজকে তোমরা খাবার, তোমাদের খাবার বন্ধ, তোমাদের মেয়েগুলার খাবার বন্ধ, তোমরা শুধু ক্যামেরা অ্যাভয়েড করো কেন ভাই? হ্যাঁ, সবাই একটু দেখুক তোমাদের, তোমাদের জন্য দোয়া করবে, তোমরা যাতে আরও ভালোভাবে বাঁচতে পারো, সুস্থ থাকো। এই দেখো পাছাটা ফিরাই রয়েছে। এই কেন পাছা ফিরাই রয়েছে? এদিকে তাকাও, তাকাও না ভাই, এই দিকে তাকাও, এই দিকে তাকাও। এই আগে তো একটু একটু তাকাইতে, এখন ইদানিং এরকম হইছো কেন? হুম, এরকম হইছো কেন? হ্যাঁ, এই যে তুমি কি করো, তুমি ওদিকে তাকাও। হ্যাঁ, এই একজন ও ক্যামেরা দিকে তাকায়, ও বেটা মানুষ তো, ও ক্যামেরা দিকে। কিন্তু এই মেয়েগুলা শুধু এরকম পাছাটা ফিরাই রাখে, বুঝি না কেন যে ক্যামেরা দেখলে ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বললে ওরা পাছাটা ফিরাই রাখে ক্যামেরার দিকে। সবাই, সব মেয়েগুলো এই অবস্থা। আমার মেয়েগুলার এত লজ্জা, ওরা এত লজ্জা, সবাই লজ্জাশীল নারী।